আরে গাইস দেখতে পাচ্ছি ফ্রি খাবার কোনটা। তো এই guys, welcome to my new blog. যাই হোক, আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে টাইটেল আর থাম্বনেল I hope guys আজকে ভিডিওটি অলরেডি বুঝতে পেরে গেছি। তো শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে যাচ্ছি আমি রথযাত্রার, মানে আমার বন্ধুরা সবাই মিলে যাচ্ছে আজকে রথের মেলা দেখতে। তো গাইস চলো যাওয়া যাক, আজকে ভিডিও শুরু করা যাক।
করিলাম মন চুরি তোমায়।
তো গাইস আজকের দিনে কন্টেন্ট দেখতে পাচ্ছ এখানে, মানে জগন্নাথের রথ দেখার জন্য এখানে মাংকি গুলো বসে আছে। গাইস আর তোমাদের কি বলবো, পুরো যাওয়াটা মাটি করে দেবে মনে হয়, বাট আমি তাও যাবো গাইস। তো দেখতে পাচ্ছ তোমরা মেঘ আর এই সবে মাত্র।
বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক।
তো এই গাইস রথ দেখতে আসো, দেখতে পাচ্ছ দাদার সাথে দেখা হয়ে গেল। আর দাদা এখন এখানে ভিডিও করছে, ভিডিও হয়েছে না হবে না।
আরে এটা কিরকম দাঁত তোর? ওই দেখি দেখি, এটা কিরকম?
আনুমানিক সাতশো বছর পুরনো পুরীর রথযাত্রার উৎসব। এই রথযাত্রা নাকি দুই ভাগে বিভক্ত ছিল এবং এই দুটি ভাগে তিনটি করে মোট ছয়টি রথ বের হতো। রথযাত্রায় রাস্তায় পড়তো বলাগুন্ডি নালা।
তার ফলস্বরূপ দেবতাদের মূর্তিগুলিকে মাঝপথে রথ থেকে নামানো হতো এবং সেই নালা পার করে নতুন রথে রাখা হতো। এরপর সেখানকার রাজা কেশরী নরসিংহের আমলে এই নালা বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে তিনটি রথেই পুরী রথযাত্রা সম্পন্ন হয়। সেই রীতি এখনো চলে আসছে। উড়িষ্যার প্রাচীন পুঁথি হল ব্রহ্মাণ্ড পুরাণ। সেখান থেকে জানা যায় এই রথযাত্রা উৎসব চলে আসছে সত্যযুগ থেকে। সেই সময় হঠাৎ একদিন মালব দেশের
কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার।
আজকে ভাস্কর দার বার্থডে স্পেশাল ট্রিট দিতে চলে এসেছে, তো কি দেখাচ্ছে মানে কি ট্রিট দিচ্ছে তোমাদের দেখাবো। তো গাইস চলো আজকে খাবার রিভিউ হবে। তো গাইস আজকে খাবার রিভিউ হবে, দেখতে পাচ্ছ তোমরা সবাই আছে গাইস এখানে। আর আজকে বার্থডে স্পেশাল ব্লগ হতে চলেছে, তো আজ খাবার ট্রিট দিবে, তোমরা দেখতে পাচ্ছ সবাই আছে এখানে। তো চলো আজকে দেখা যাক। তো গাইস আমাদের এখন আনবক্সিং চলছে এটা। তো আরে গাইস দেখতে পাই ফ্রি খাবার খুব গাইস আনবক্সিং চলছে গাইস, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ গাইস। ভাই বলতে তো গাইস এটা আমার, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। আর লে তো তো তোমরা গাইস একটু খেয়ে নাও। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন করে ভিডিওর সাথে, ততদিনের জন্য বাই। আর গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।